তো এখন আমাদের মোস্ট ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট একটা টপিক কি, while loop। এখন এই while loop কীভাবে কাজ করে সেটা আমরা দেখব। তো এখানে একটা তোমাদেরকে টাস্ক দেওয়া আছে, সেটা হচ্ছিল যে কি print Dreamers Academy five times using while loop. অর্থাৎ while loop ইউজ করে তোমাদেরকে পাঁচবার ড্রিমার্স একাডেমি লেখাটা প্রিন্ট করতে হবে। চলো আমি আগে ডিরেক্টলি করে ফেলি, করে তারপর তোমাদেরকে ডিটেলসে বোঝাবো যে এটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ হচ্ছে, ঠিক আছে? টেনশনের কিছু না, আমি সবগুলো টপিক তোমাদেরকে বুঝিয়ে দিব। তো চলো আমরা এখন while loop ইউজ করে আমাদের যে ড্রিমার্স একাডেমি লেখাটা সেটা আমরা পাঁচবার প্রিন্ট করব। তো আমি I equals to one দিয়ে নিলাম, হ্যাঁ। তারপরে এখন এই যে প্রত্যেকটা লাইন আমি তোমাদেরকে বোঝাবো, এখনই মাথা ঘামানোর কিছু নাই। দেখো জাস্ট আমি কি লিখি, তারপর আমি প্রত্যেকটা লাইন কীভাবে কাজ করতেছি সেটা তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিব, তারপর তুমি নিজে থেকে এটা করতে পারবা। ওকে, দেখো এটা যখনই আমরা লাইনটা এক্সিকিউট করব তখন আমাদের কয়বার প্রিন্ট হয়ে গিয়েছে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। তো দেখো এটা একটা আমাদের রিপিটেটিভ কাজ না, যে ড্রিমার্স একাডেমিটা পাঁচবার প্রিন্ট করবা। তো যেহেতু এই কাজটা আমাদেরকে বারবার করতে হচ্ছে, তাহলে কি ড্রিমার্স একাডেমি বারবার প্রিন্ট করা লাগতেছে, তার কারণে আমরা লুপ ইউজ করব। ওকে, তো আমরা কোন লুপ ইউজ করেছি, হোয়াইল লুপ ইউজ করেছি। তো এখন দেখো আমরা প্রত্যেকটা লাইন বোঝার ট্রাই করব। আচ্ছা এখন দেখো হোয়াইল লুপ, লুপ মানে কি, লুপ মানে চলতেই থাকবে। লুপ মানে কিন্তু আবার বলতেছি চলতে থাকবে। লুপের একটা সুন্দর টপিক হচ্ছিল যে লুপ সবসময় একটা শর্ত চেক করে, এই শর্তটা যতক্ষণ না পর্যন্ত মিথ্যা হবে ততক্ষণ পর্যন্ত সে চলতেই থাকবে। যেমন এখানে দেখো আমি যদি হোয়াইল লিখি, হোয়াইল লেখা মানে কিন্তু লুপ লেখা হয়ে গিয়েছে, এবং লুপের ভিতরে আমি যে তাকে তাকে কি কাজটা দিলাম, দেখো লুপের ভিতরে আমি তাকে একটা কাজ দিলাম, সেটা হচ্ছিল ড্রিমার্স একাডেমি। এটা সে আজীবন করতে থাকবে। তাহলে সে কখন বন্ধ হবে স্যার? এটা লেখা মানে যদি হয় যে সে আজীবন কাজ করতে থাকবে, কি কাজ করবে, তার ভিতরে আমি যে লেখাটা লিখেছি সেটা সে সারা জীবন এটা করতে থাকবে। তাহলে তো স্যার হইলো না। তাহলে স্যার এখন এটা কীভাবে আমরা অফ করব? অর্থাৎ লুপ সারা জীবন যদি এই কাজটা করতে থাকে সেটা তো প্র্যাকটিক্যাল না। তাহলে এখন স্যার এটা কীভাবে অফ করা যায়? হ্যাঁ, এটা অফ করা যায়, তোমার কতবার লুপকে দিয়ে কাজ করানো লাগবে সেই জিনিসটা তোমাকে শর্ত আকারে তাকে বুঝায় দিতে হবে। তোমার কতবার করা দরকার, তোমার এই প্রিন্ট প্রিন্ট যে প্রিন্টের যে কাজটা, অর্থাৎ ড্রিমার্স একাডেমি, এটা কতবার প্রিন্ট করা দরকার, পাঁচবার প্রিন্ট করা দরকার। তাহলে তোমাকে বলতে হবে যে হোয়াইল তুমি পাঁচবার প্রিন্ট করো, ফাইভ টাইমস। ওকে ওকে Five times. তার মানে দেখো এখন আমরা হোয়াইল লুপকে কি বলে দিলাম, আমরা হোয়াইল লুপকে বলে দিলাম ফাইভ টাইমস এটাকে প্রিন্ট করো, অর্থাৎ এই কাজটা পাঁচবার করো, ঠিক আছে? এই টাইম এই কাজটা পাঁচবার করো, পাঁচবারের বেশি করো না। হ্যাঁ, তো এখন এই যে পাঁচবারের বেশি করবো না, এটা ভাবে তো লিখে দিলে আর হবে না, এটা এখানে আমাদের একটা কন্ডিশন দিতে হয়। কি দিতে হয়? শর্ত দিতে হয়। তো আমাদের শর্ত দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, সবার আগে আমাদের এখানে একটা ভ্যারিয়েবল নিতে হবে। তো I equals to কত, I equals to আমি নিলাম ওয়ান। ওকে, তো এখন আই এর ভ্যালু আমি এখানে দেখো কি করতেছি, সিক্স লিখলাম, I less than six, তারপর আমরা কোলন দিলাম। কোলন দিয়ে মানে আমরা বুঝে নিলাম এটা শর্ত। এবং এরপরে এই কোলনের পর থেকে হোয়াইল লুপে তুমি এন্ট্রি করেছো এবং হোয়াইল লুপের ভিতরে কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ হোয়াইল কি কাজ করবে সেটা কিন্তু এই কোলনের পর থেকে স্পেসিফাই করা হয়। হোয়াইল কি কাজ করবে, কোলনের পরে দেখো কি আছে, প্রিন্ট ড্রিমার্স একাডেমি, তার মানে এই লুপটার কাজ এই কাজটা বারবার করা। তো কতক্ষণ পর্যন্ত করবে সেটার জন্য তুমি একটা শর্ত দিয়েছো। এই শর্তটা যদি কোনো কারণেও মিথ্যা হয় তাহলে কিন্তু সে আর চলবে না, সে স্টপ হয়ে যাবে, সোজা কথা। হ্যাঁ, অবশ্যই আমাদের হোয়াইল লুপটা কিন্তু স্টপ করা দরকার, নাহলে কিন্তু সে আজীবন এই সেম কাজটা করতে থাকবে। তো তাকে শর্ত দিয়ে আমরা বলতেছি যে কি, তুমি ততক্ষণ পর্যন্ত এই কাজটা করবা যতক্ষণ না তোমার শর্ত মিথ্যা হয়। তো এখন একটা জিনিস খেয়াল করো, আমি এখানে শর্ত কি দিয়েছি, শর্ত দিয়েছি আয়ের ভ্যালুটা সিক্স থেকে ছোট হইতে হবে। আয়ের ভ্যালু এখন কত আছে, আয়ের মধ্যে কিন্তু আমরা ওয়ান রেখেছি, তাহলে আয়ের ভিতরে আমরা ওয়ান রেখেছি। তারপর সেটা এখন দেখো লুপের ভিতরে আসছে। লুপ কি চেক করতেছে, লুপ চেক করতেছে যে কি আয়ের ভ্যালু কি ছয় থেকে ছোট না বড়। তুমি আমাকে বলো তো আয়ের ভ্যালু এখন কত, ওয়ান। ওয়ান কি সিক্স থেকে বড় না ছোট? ওয়ান তো সিক্স থেকে ছোট, তার মানে কি শর্তটা কিন্তু সঠিক হয়েছে। আমরা কিন্তু এখানে লিখেছি I less than six, আয়ের ভ্যালু যদি ওয়ান হয় তাহলে কি one less than six, one সিক্সের থেকে ছোট। এই শর্তটা কি সত্য হয়েছে? হ্যাঁ, সত্য হইলে এই কোলনের পর থেকে তুমি ভিতরে যা লিখবা সেই কাজটা while লুপ করা শুরু করে দিবে। ওকে, এটা কিন্তু সে করলো। এখন সে আবার এখানে আসলো, কারণ শর্ত কোনো কারণে এখনো মিথ্যা হয়নি। শর্ত যতক্ষণ না মিথ্যা হবে সে বারবার একটা কাজ করার পরে সে আবার আসবে, সে আবার এখানে ব্যাক করবে, ব্যাক করে তোমার চেক করবে যে শর্ত কি এখন সত্য না মিথ্যা। শর্ত যদি সত্য হয় তাহলে সে কোলনের পর থেকে এটাকে আবার করবে, এই কাজটা আবার করবে। তারপর এই কাজটা করার পর আবার সেই শর্তের কাছে যাবে। তো এখন এখানে দেখো আয়ের মান কি ওয়ান, ওয়ান ছয় থেকে সব সময় ছোট, তার মানে কি সে সারা জীবন খালি এটা প্রিন্টই করতে থাকবে, সারা জীবন এটা প্রিন্ট করতে থাকবে। তো তুমি কি চাও এটা সারা জীবন প্রিন্ট হোক? না, তুমি চাও এটা পাঁচবার প্রিন্ট হবে। তাহলে তোমাকে কি করতে হবে, নিচে আরেকটা জিনিস লিখে দিতে হবে, সেটা হচ্ছিল I equals to I plus one. এটা মানে কি? এটা মানে খেয়াল করলে তুমি একটু বুঝবা যে দেখো আমরা শুরু থেকে শুরু করি, আয়ের ভ্যালু কত ওয়ান, তারপরে লুপের কাজ শুরু। এখন লুপ সবার আগে কী করে, শর্ত চেক করে। কি শর্ত দিয়েছি, আয়ের ভ্যালু কত, আয়ের ভ্যালু সিক্সের থেকে ছোট হইতে হবে। আয়ের বর্তমান ভ্যালু কত? আয়ের বর্তমান ভ্যালু হচ্ছিল ওয়ান। ওয়ান কি ছয় থেকে ছোট না বড়? ওয়ান অবশ্যই ছয় থেকে ছোট। তার মানে কি তোমার এই শর্তটা সত্য হয়েছে। সত্য হলে কি আমরা কি শিখেছিলাম, হোয়াইল কি কাজ করবে? কোলনের পর থেকে যতগুলি লাইন আছে সবগুলি কাজ করবে। কোলনের পরে আমরা দেখতেছি যে কি এই কাজটা আছে, তাহলে কি সে ড্রিমার্স একাডেমিটা প্রিন্ট করবে এবং এখানে তাকে আমরা আরেকটা কাজ দিয়েছি, সেই কাজটা কি I equals to I plus one, অর্থাৎ আই ভ্যারিয়েবলের ভিতরে একটা ভ্যালু রাখো। এখন এই ভ্যালুটা কত হবে? আয়ের বর্তমান মান কত? আয়ের বর্তমান মান হচ্ছিল ওয়ান। ওয়ানের সাথে আমি কত অ্যাড করতেছি? ওয়ান। তাহলে ওয়ান আর ওয়ান অ্যাড করলে কত হবে? টু। তাহলে আয়ের ভ্যালু এখন বর্তমান ভ্যালু কত হয়ে গিয়েছে? আয়ের বর্তমান ভ্যালু এখন টু হয়ে গিয়েছে, ঠিক আছে। তাহলে এখন এই কাজটা শেষ করার পরে হোয়াইল লুপের কাছে আবার যাবে, সে আবার শর্ত চেক করবে। তাহলে আয়ের বর্তমান ভ্যালু হচ্ছিল টু, টু কি ছয় থেকে ছোট না বড়? এই শর্তটা সে চেক করবে। টু ছয় থেকে ছোট, তার মানে শর্ত কিন্তু সত্য হয়েছে। সত্য হলেই সে কিন্তু এই ড্রিমার্স একাডেমিতে, সত্য হলেই কিন্তু এই কোলনের পর থেকে এই কাজটাকে আবার রিপিট করলো, ড্রিমার্স একাডেমি আরও একবার প্রিন্ট করলো। প্রিন্ট করার পরে এই কাজটা আবার করবে। এইখানে আমরা কি বলেছি যে আয়ের মধ্যে আবার আরেকটা ভ্যালু রাখো, আয়ের বর্তমান ভ্যালু প্লাস ওয়ান, আয়ের বর্তমান ভ্যালু কত? Two, two plus one. Okay, তাহলে এখন টু প্লাস ওয়ান কত হয়? থ্রি। থ্রি কার মধ্যে জমা হলো? আয়ের মধ্যে জমা হলো। তাহলে আয়ের বর্তমান ভ্যালু কত? আয়ের বর্তমান ভ্যালু হচ্ছিল থ্রি, ঠিক আছে। এই থ্রিটা হয়েছে ভালো কথা, সেটা আবার হোয়াইল লুপের কাছে যাবে। এখন সেই হোয়াইল লুপটা আবার শর্ত চেক করবে, আয়ের বর্তমান ভ্যালু কত? থ্রি। থ্রি থেকে ছয় কি ছোট না বড়? অবশ্যই ছোট। ছোট হলে কি শর্ত সত্য হয়েছে? হ্যাঁ, শর্ত সত্য হয়েছে। সত্য হলে এই কোলনের পর থেকে এই কাজটা আবার রিপিট হবে। তাহলে স্যার এটা কি কখন, মানে এই লুপটা কখন, লুপের কাজটা কখন শেষ হবে? লুপের কাজটা তখনই শেষ হবে যখন এই শর্তটা মিথ্যা হবে। যদি এই শর্তটা কোনো কারণে মিথ্যা হয় তাহলে ভিতরের এই লাইনগুলি আর এক্সিকিউট হবে না, তখন সেই কোলনের পরে আর কোনো কিছু রানই করবে না, সেই স্টপ হয়ে যাবে, লুপের কাজ শেষ। তাহলে এরকম আয়ের মান কিন্তু একসময় বাড়তে বাড়তে সিক্স হবে। আয়ের মান যখন সিক্স হবে তখন সেটা হোয়াইল লুপের কাছে যাবে, যাওয়ার পরে সেটা চেক করবে যে আয়ের বর্তমান মান যদি সিক্স হয়, সিক্স কি সিক্সের থেকে ছোট? তুমি আমাকে বলো তো ছয় কি ছয়ের থেকে ছোট? না, ছয় আর ছয় তো সমান, তাহলে কি এটা কখনো সত্য হবে? ছয় ছয় থেকে ছোট না। এই যে সত্য হলো না, কোনো কারণে যদি মিথ্যা হয়ে গেল, তখন একবার যদি শর্তটা মিথ্যা হয় লুপের, লুপের শর্তটা মিথ্যা হলেই এই কোলনের পর থেকে এই লাইনগুলি আর প্রিন্ট হবে না। তো তোমার শর্ত মিথ্যা হওয়ার আগ অবধি তোমার এটা ততবা ততক্ষণে পাঁচবার প্রিন্ট হয়ে গিয়েছে। ওকে, তো এভাবেই while loop কাজ করে।